আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics M C. তো আজকে আমরা যে বিষয় আপনাদের সাথে শেয়ার করব ওই বিষয় হলো শার্টের কিভাবে ব্যাক উইফ জয়েন করা হয় প্লেন মেশিনে, কোয়ালিটি সম্পন্ন ব্যাক উইফ কিভাবে জয়েন করা হয় প্লেন মেশিনে, আজকে আমরা ওই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন অনেক সুন্দর করে ফোল্ডারের মাধ্যমে ব্যাক উইফ জয়েন করা হয়। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো বেল বাটন বেল বাটনটা অন করে দিবেন, আর লাইক দিয়ে কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। অবশ্যই আমরা চেষ্টা করি যেন আমাদের ভিডিওগুলো আপনাদের মানসম্মন মানসম্পন্ন হয়, দেখার মতো হয়, এ কারণে আমরা এই ভিডিওগুলো করি। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমরা দেখাবো আমরা দেখাইতেছি কিভাবে প্লেন মেশিনে শার্টের ব্যাক উইপ জয়েন করা হয়, ব্যাক উইপ জয়েন করা হয় ফোল্ডারের মাধ্যমে, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন। আর যারা বিশেষ করে এই ভিডিওগুলো হইলো যাদের জন্য, যারা অনেক সময় ব্যাক উইপ করতে সমস্যা হয় কিভাবে সমাধান করবেন, এই ভিডিওগুলো মূলত এই কারণেই। আর যারা গার্মেন্টস সম্বন্ধে জানে না তাদের জন্য অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে বেল বাটনটা অন করে দিবেন, কমেন্ট করে জানাবেন।